আজকে প্রায় এখানে দুটো বুথের ইয়ে আছে, প্রায় প্রায় আনুমানিক আড়াইশো তিনশো লোকজন এসছে, যারা মানুষের এই আজকে আমাদের যুগান্তকারী মমতা ব্যানার্জির অভিনব প্রকল্প আমার পাড়া আমার সমাধান ক্যাম্প, তারা তাদের গ্রামের ছোট ছোট যে সমস্যাগুলো আছে, এখানে আধিকারিকরা বিডিও স্যার থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান থেকে মেম্বাররা, নেতৃত্ব, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব আমরা এসছি। আমরা মানুষ যাতে পরিষেবাটা পায়, মানুষ যাতে পরিষেবাটা থেকে বঞ্চিত না হয়, প্রত্যেককে একটু সহযোগিতা করা। কারণ এছাড়া দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনারা জানেন, দুয়ারে সরকারের ক্যাম্পেও মানুষ ফর্ম ফিল আপ করে দেওয়া, তাদের সহযোগিতা করা, বা কোনো মানুষ বুঝতে পারছে না তাদেরকে সহযোগিতা করা, এটা আমাদের উদ্দেশ্য উদ্দেশ্য। এর জন্য আমরা গোটা টিমগতভাবে আমাদের সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এই নেতৃত্ব সহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ আমরা সবাই মিলে টিমগতভাবে মানুষের যাতে উপকার হয়, মানুষের যেন কোনো সহযোগিতা না অসুবিধা না হয়, তার জন্য আমরা খুঁটিয়ে দেখার জন্য এসেছি, যাতে মানুষের উপকারটা, মুখ্যমন্ত্রীর যে প্রকল্প সেই প্রকল্পটা যেন বাস্তবায়িত হয় এবং সঠিক জায়গায় আপনার সঠিক জায়গায় যেন কাজটা হয়, সেই জন্য দেখার জন্য আমরা এসেছি।
আপনার নাম এবং পদ।
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বিরোধী পার্টিরা কটাক্ষ করছে যে আপনারা নাকি দশ লক্ষ টাকা যে মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের মাধ্যমে পাঠাচ্ছে সেই টাকা দিয়ে নাকি ভোট কেনা হবে, তাছাড়া কোনো সমস্যার সমাধান হবে না। এ বিষয়ে কি বলবেন?
দেখুন, বিরোধীরা বিরোধিতা করবে, ভালো কাজ হলেও বিরোধিতা করবে। ওরা একটা বিরোধী দল যারা এই প্রকল্প নিয়ে প্রকাশ করছে যে তারা টাকা পয়সা নিয়ে নিজেরা ভোট করবে, কিন্তু সেটা নয়। কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা মতো আমাদের পাড়ায় সমাধান ক্যাম্প হচ্ছে। সেই ক্যাম্পে ব্লক আধিকারিক থেকে এসডিও অফিস থেকে এবং ডিএম অফিসের আধিকারিকরাও ভিজিট করছেন, আসছেন। এখানে মানুষ এসে তাদের দলমত নির্বিশেষে মানুষ এসে তারা নিজেদের পাড়ার সমাধান কিভাবে করতে হবে এবং কী কী প্রকল্প আমাদের পাড়ার সমাধান হবে উঠে আসছে, তারা স্কিম নথিভুক্ত করছেন। সেই স্কিমগুলো ফিল্ড ভেরিফিকেশন হচ্ছে, যেটার প্রায়োরিটি আগে সেটা মানুষের প্রয়োজন সেটা করা হচ্ছে। এখানে কোনো দলগতভাবে মেম্বার, দলগতভাবে প্রধান বা সভাপতি কোনো রকমভাবে কোনো কিছু দেখা হচ্ছে না। মানুষ নিজে এসে নিজের অভিযোগ করছে, সেখানে সেই মতো আমাদের স্কিমগুলো উঠে এসে সেভাবে কাজ হবে। মমতা ব্যানার্জির ঘোষণা মতোই আমাদের স্কিমের কাজ চলছে। এখানে বিরোধীরা কি বললো বা কী কথা তারা প্রকাশ করলো সেটা আমাদের কোনো যায় আসে না। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের কাজ করা, এলাকার উন্নয়ন করা। এই মানে মতে আমরা মমতা ব্যানার্জির ঘোষণা মতো এই কাজ আমরা সরলপুর অঞ্চলের আজকে সরলপুর সংসদে একশো অষ্টআশি এবং একশো উননব্বই বুথে হচ্ছে। আগামীতেও আমাদের আরও যেগুলো বাকি আছে সেগুলো তো কাজ হবে, এবং যখন কাজ হবে তখন মানুষ এটা বুঝতে পারবে যে না, সরকার যে ঘোষণা করেছিল সেই ঘোষণা মতো আমাদের উন্নয়নের কাজ হচ্ছে। তখন আমরা জবাব দিতে পারবো যে আমরা টাকা ভোট কেনার জন্য করে নিয়েছি বা আমরা এলাকার উন্নয়নের জন্য করছি।
আমি মোহাম্মদ আব্দুল সবুর, প্রাক্তন প্রধান এবং বর্তমানে সরলপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আজকে এখানে আমার পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি চলছে, সাথে দুয়ারে সরকার ক্যাম্পও চলছে।
কেমন মানুষ আসছে ক্যাম্পে?
এখানে মানুষের অঢেল ভিড়। মানুষ যে মমতা ব্যানার্জি যে উদ্দেশ্যে এই কর্মসূচিটা চালু করেছে, যে মানুষ যেমন তাকে ভোট দিয়ে আজকে আসনে বসিয়েছে, মানুষের বাড়িতে এসে, মানুষের পাড়ায় এসে, মানুষের ঘরে এসে, রাস্তায় এসে যে কর্মসূচির মাধ্যমে মানুষের উপ মানুষকে উপকৃত করা যায়, যে মমতা ব্যানার্জি মস্তিষ্ক প্রসূত যে ভাবনা, এই ভাবনার প্রতিফলন মানুষ বুঝতে পেরেছে। মানুষ তাদের অভাব অভিযোগ নিয়ে এই ক্যাম্পে অনেক হাজির হয়েছেন এবং তার অভাব অভিযোগ জানাচ্ছেন। ইতিপূর্বে অনেকগুলো ক্যাম্প হয়েছে এবং দশ লক্ষ টাকা যে বলা হয়েছে এই স্কিমে, তা সম্পূর্ণ ব্যয় হয়েছে। আশা রাখি এরকমভাবে চলতে গেলে, এরকমভাবে মমতা ব্যানার্জি যদি আমাদের উপকৃত করতে থাকেন, তাহলে মানুষ মমতা ব্যানার্জির দিকেই থাকবে। কারণ মানুষ যেমন মানুষকে যেমন মমতা ব্যানার্জি উপকার করে, উপকার করার জন্য এই কর্মসূচিগুলো গ্রহণ করে, মানুষও তাকে মমতা ব্যানার্জিকে ভালোবাসা দিয়ে আবার জয়ের শিখরে পৌঁছে দেবেন। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মাসুদ রানা।